আর জানো তো, আমার বড় মেয়ের জন্মদিন, আর আমরা বাঙালিরা জন্মদিনের দিন সকালবেলায় যে কোনো মন্দির থেকে একটু পুজো দিয়ে মায়ের দর্শন করে তারপরে কিন্তু জন্মদিনের দিনটা শুরু করি। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো রয়েছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ রয়েছো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন আরেকটা ব্লগ শুরু করি। আর এই দেখো, যে মেয়েটা বসে রয়েছে হাত জোর করে, এটা হচ্ছে আমার বড় মেয়ে, ওর নাম সৃজনী। তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো যাতে ও জীবনে অনেক ভালো একটা মানুষ হতে পারে। কত ভালো পড়াশোনা হবে জানি না, কত ভালো চাকরি পাবে জানি না, তবে ও জীবনে যেন ভালো একটা মানুষ হতে পারে। ওকে যেন কেউ কখনো এটা না বলে যে সৃজনী মেয়েটা ভালো না, ও যেন বলে যে সৃজনী মেয়েটা খুব ভালো। আমার কাছে এটাই যথেষ্ট ওর জন্য। আর আমার মিনি সোনাকে দেখছো, পুরো মন্দির ঘুরে বেড়াচ্ছে, যাকে দেখছে তার কাছে যাচ্ছে, গিয়ে তাকে শেখাচ্ছে কিভাবে ঠাকুর প্রণাম করতে হয়। এই যে দিদাটার কাছে বারবার যাচ্ছে, ঠাকুরের কাছে বারবার যাচ্ছে, গিয়ে তারপরে ঠাকুর নম করে দিদার সাথে একটু হাততালি দিচ্ছে। সবাই যেন আমায় জিজ্ঞাসা করছে যে ওর কি 2-2.5 বছর হয়ে গেছে। আমি কাউকে বিশ্বাস করাতে পারছি না যে না, ও সবে 1.5 বছর কমপ্লিট করে 19 মাসে পড়েছে, মানে 18 মাস ওর কমপ্লিট হয়েছে। তো এটা কাউকে আমি বোঝাতে পারছি না যে না, এখনও ওর 2 বছর হতে 5-6 মাস বাকি রয়েছে। তো সবাই বলছে বাপ রে বাপ, ও তো এত তুত্তুরি। এই যে ঠাকুরের সঙ্গে গিয়ে কথা বলছে ঠাকুরের মন্দিরে গিয়ে, তারপরে পাশে একটা বড় জেঠুকে দেখে সে তো ভয়ে দৌড়িয়ে চলে এসছে আবার। তো সারা মন্দির নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে, ধরতে গেলেই চিৎকার করে কান্না করছে। জানো তো, বেশ অনেকবারই হলো এই মন্দিরে আমি যাচ্ছি পুজো দিতে। মিনির জন্মদিনেও গেছিলাম, বেশ আগে অনেকবার গেছি, তবে কোনো দিন সুযোগ পাইনি মায়ের মন্দিরে পুজো দেওয়ার সময় কোনো কিছু আমি বা শঙ্খ বাজানো বা ঘন্টা বাজানো এগুলোর কোনো সুযোগ পাইনি। তবে আজকে শঙ্খ বাজানোর সুযোগ পেয়েছি, এটা আমার কাছে যেন অনেকটা পাওয়া। এত ভালো লাগছিল, মায়ের যখন আরতি হচ্ছিলো তখন আমি শঙ্খ বাজাচ্ছিলাম, তো আর মিনিও আমার কোলে বসেছিল। পুজো মায়ের আরতি সামনে থেকে দেখতে এত ভালো লাগছিল। আর এই মন্দিরে যে ঠাকুরমশাই আছেন উনি এত সুন্দর করে মন্ত্র বলে অঞ্জলি দেওয়ার সময়, তোমাদেরকে কখনো যদি শোনাতে পারি অবশ্যই শোনাবো, তবে সেই সময় ভিডিও করাটা হয়তো উচিত হবে না, তবে তোমাদেরকে যদি শোনাতে পারি তোমরা শুনবে। এত সুন্দর উনি মন্ত্র বলে, মানে তখন আর ইচ্ছা করে না ভিডিও করি বা ফোন ঘাঁটি বা কোনো কিছু, তখন মনে হয় যেন মন প্রাণটা সবটা যেন মায়ের দিকে চলে গেছে। তো এখানে আমরা পুজো টুজো দিয়ে নিয়েছি। আর কালকে তো মিনি বাবা এখানে ভোগের জন্য বলে গেছিলো, তো ভোগটাও আমাদের রেডি করে রেখেছে। পুজো দেওয়া হয়ে গেলে, অঞ্জলি দেওয়া হয়ে গেলে তারপর আমরা ভোগটা নেব। মামামের নামে একটা পুজো দিয়ে দেবো, ওর নামে ওই সংকল্পটা করিয়ে নেবো, নিয়ে তারপরে আমরা ভোগটা নিয়ে বাড়ির দিকে যাব। আর এখানে দেখো চলে এসেছি বাড়িতে, এখানে দুপুরবেলা বসেছি, ওকে একটু আশীর্বাদ করবে সবাই, আর দুপুরেরও খাওয়াটা করে নেবে। তারপরে সন্ধ্যা হয়ে গেছে। আর সত্যি বলতে সকাল থেকে এতটা আজকে কাজের মানে তাড়াহুড়ো এদিক ওদিক কাজ করছিলাম, আর মিনি না আজকে খাওয়া নিয়ে প্রচণ্ড ঝামেলা করেছে, তো মাথাটা এমনি খুব ধরেছিল ওর উপর চিৎকার করে, তো সেই জন্য সারাদিন আর কোনো মানে ভিডিও করা হয়নি। তো তারপরে এই যে রাত্রিবেলা এখন সোজা চলে এসেছি সন্ধ্যাবেলা, পুচকে পাচকা ঘরে একদম ভর্তি, বড় কাউকে বলা হয়নি, ওরই কিছু বন্ধুবান্ধব আশেপাশে কিছু বাচ্চাদেরকে বলেছি, কারণ দেখো বাচ্চাদের জন্মদিনে না বাচ্চাদেরকে বললেই ভালো লাগে। বড়রা আসলে ওরা যতটা না মজা পায়, যতটা না আনন্দ পায়, তার থেকে বাচ্চাদেরকে বললে ওরা বেশি খুশি হয়। তো সেই জন্য আশেপাশে যত কুচো কাছা ছিল সবাইকে আজকে আমরা নিমন্ত্রণ করেছি। তো সবাই সন্ধ্যাবেলা চলে এসেছে। আর এইখানে ছাদের মধ্যে ভাই, ওর পিপান, দাদা সবাই মিলে জায়গাটাকে সাজানো হচ্ছে, যেখানে কেক কাটবে। আর তোমরা আজকে আমার ভিডিও টাইটেলটা দেখে ভাবতেই পারো যে হঠাৎ করে আমি এরকম কেন একটা টাইটেল লিখেছি যে জন্ম না দিয়েও মা হওয়া যায়, জন্ম দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। সত্যি বলতে মাম্মাম, যাকে এতক্ষণ তোমাদের কথা বলছিলাম যে যার জন্মদিন, সে কিন্তু মানে বলছিলাম যে ওটা আমার বড় মেয়ে। সত্যি বলতে ওকে আমি ছোটোবেলা থেকে সেটাই, এখন ওকে আমি ছোটোবেলা থেকে ভাবতাম যে ও আমার মেয়ে, তবে এখন ভাবি ও আমার বড় মেয়ে, কারণ আমার যেহেতু আর নিজেরও একটা মেয়ে হয়েছে, মাম্মাম আমার দাদার মেয়ে। তবে ছোটোবেলা থেকে আমি ওকে কোনো দিন এটা ভাবিনি যে ও আমার দাদার মেয়ে, এখনও পর্যন্ত সেটা ভাবি না। ইভেন ও নিজেও ভাবে না যে আমি ওর পিসি। আমি কিন্তু না ওকে কখনো এটা ভাবার সুযোগ দিয়েছি, না ও কখনো আমাকে ভাবার সুযোগ দিয়েছে যে ওর সঙ্গে আমার সম্পর্কটা পিসি ভাইজির। সবসময় ও আমাকে এটা মনে করিয়েছে যে আমি ওর মামামের মা, আর মামামকে আমি এটা ভাবিয়েছি যে আমি ওর মা। তো দুজনের সম্পর্কটা এরকমই, দুজনের বন্ডিংটা এরকম। ও আমার কাছে যেরকম মারও খায় সেরকম কিন্তু আমার থেকে মানে অনেক বেশি, মানে ও বাড়ির সবার থেকে বেশি আমার কাছ থেকে নাকি ও ভালোবাসাও পায়। আর সেরকম কিন্তু ওকে মারও খায় ও আমার হাতে। আর কখনো যে ও মারলে আমার উপর রাগ হয়েছে যে পিসি হয় কেন মেরেছে, বা ওর পাপার কাছে গিয়ে কখনো নালিশ করা যে পিসি আমাকে মেরেছে বা মাম আমাকে মেরেছে, ও আমাকে মাম বলে ডাকে, তো কখনো যে নালিশ করা সেটাও কিন্তু মামাম কখনো করেনি। ও জানে মামের এটা অধিকার, মাম আমাকে মারতেই পারে, মাম আমাকে বকতেই পারে, আর সেরকম সময় মাম আমাকে ভালোবাসতে পারে। তো আমি চাই সারা জীবন ওনার আমার সম্পর্কটা এরকমই থাকুক। ওকেও যেন কখনো না এটা ভাবতে হয় যে মাম আমার পিসি হয়, বা আমাকে যেন কখনো এটা না ভাবতে হয় ও আমার ভাইজি হয়। ওর আমার সম্পর্কটা মা মেয়েরই থেকে যাক। যাই হোক, সম্পর্কটা আমাদের এরকমই থাকে যেন সারা জীবন তোমরা আশীর্বাদ করো। আর আমার মামামকে, আমার বড় মেয়েকে তোমরা আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে যেন অনেক বড় হয়।
Happy birthday dear mamma, happy birthday to you.
আমার মা কখন এসে দাঁড়িয়েছে আমি তো দেখিনি।
নিচে করে দাও, নিচে করে দাও। আরে
গালে লাগায় না।
আর ছেলে ছেলে।
কেক কাটার পালা শেষ, এবার খাওয়া দাওয়ার পালা শুরু। তো মা আজকে চিকেন কষা করেছিল, ওই যে বললাম মাথাটা এত ব্যথা করছিল তো আর কোনো ভিডিওই করতে পারিনি। বিরিয়ানিটা আমরা বাইরে থেকে অর্ডার করেছিলাম, একটা হাঁড়ির মধ্যেই ও বানিয়ে দিয়েছিল, যতজন আমাদের লোক রয়েছে সেই হিসাবে বলা হয়েছিল, পুরো হাঁড়িতে বানিয়ে দিয়েছে বিরিয়ানির দোকান থেকে। আর চিকেন কষাটা মা বাড়িতে করেছিল। তো এখানে চিকেন কষা তুলে নিচ্ছে আর বিরিয়ানি তুলে নেওয়া হচ্ছে, ছাদের উপর সবাইকে খাওয়ানো হবে, তো সেই জন্য এখানে তুলে নিচ্ছে, নিয়ে সোজা ছাদে চলে যাব। এই যে দেখো সব কুচো কাচাদেরকে বসিয়ে দিয়েছি খাওয়ানোর জন্য, আর আমিও একটুখানি ওদেরকে খাবার দিচ্ছিলাম, আর তার সঙ্গে আমার সঙ্গে বসেছিল সুবিধা, সুবিধাও একটু হেল্প করছিল, তো দুজনে মিলে ওদেরকে খাবার টাবারগুলো দিচ্ছিলাম। আর মধু ওদেরকে কোল্ড ড্রিঙ্কস, কেক কেটে দেওয়া এগুলো করছিল। তো আমরা দু তিনজন মিলে এগুলোকে একটুখানি করে নিচ্ছি, আর নিচে দাদারা ওই বিরিয়ানিগুলো একটা মানে বড় জায়গা থেকে ছোটো জায়গায় তোলায় এই কাজগুলোকে করছিল। আর সেরকম তো খুব বেশি লোক হয়নি, তাই সেরকম একটা ঝামেলা হয়নি, দুবারেই হয়ে গেছে সবার। মানে ছাদের জায়গাটা এতটা রয়েছে যে এই কুচো কাচারা সব মানে দুবারে বসেছে, হয়ে গেছে সবার। আর এখানে আমার মিনি সোনাকে দেখো, নিজের খাবার তো সারাদিন একটা দানাও খায় না, আর এখানে বসেছে সে বিরিয়ানি নিয়ে। থালার মধ্যে কিছুটা বিরিয়ানি দিয়েছি, সবাইকে খেতে দেখে ও বেশ আনন্দ করে বিরিয়ানিটা খাচ্ছিল। আর তারপরে রাত্রে শুরু হয়েছে গিফট খোলার পালা। এই গিফটটা দিয়েছে মামামকে ওর পিপান। আমি ওকে একটা সোনার কানের দিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি সেটা। তো ওকে সোনার কানেরটা অনেক দু এক সপ্তাহ আগেই দিয়ে দিয়েছি, সেটাও পরেও নিয়েছে, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওর আগের একটা কানের ছিল, সেটাকে দিয়ে, কারণ ওটা না মানে অনেকটা হালকা ছিল তো বেঁকে গেছিলো, তো সেটাকে দিয়ে তার সঙ্গে আরও কিছু টাকা দিয়ে ওকে ওই অন্য আরেকটা কানের বানিয়ে দিয়েছি, যাতে স্কুলেও পড়তে পারে। ছোটো একটা ওই বল মতো একটা বানিয়ে দিয়েছি, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, পিপান ওকে হেলমেটটা দিয়েছে, সেটা তো খুব খুশি হয়েছে, কারণ ওর আগের হেলমেটটা না ভেঙে গেছিলো। আর এখানে দেখো মধু আর মেয়ে শুরু করেছে রাত্রিবেলা পপিট খেলা। এই পপিটটা খেলতে যে ও কী ভালোবাসে, ব্যাস দুজনে মিলে যুদ্ধ করে শুরু করে দিয়েছে রাতে খেলা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের ব্লগটা কেমন তোমাদের লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর হ্যাঁ, তোমরা কিন্তু পাশে না থাকলে আমি এই চ্যানেলটা নিয়ে কোনোভাবেই সামনের দিকে এগোতে পারবো না, অবশ্যই তোমরা পাশে থেকেও সাপোর্ট করো। Bye bye.
আচ্ছা আচ্ছা, না আমি
ওটা আমি।